Welcome back to my channel. আমি Mukti Pal. আজকে সেই শুক্রবার আমি আবার বাপের বাড়ি চলে এসেছি স্কুল থেকে। তো এখানে এসে আমি 9:35-এর মধ্যে চলে এসেছি, কারণ ভাইয়ের একটু দরকার ছিল, এক জায়গায় গেল। ও বলেছিল যদি তাড়াতাড়ি আসবি, এসে আমার দুটো ভাত করে দিবি। ও ভাত খেয়েছে আর নিয়ে গেছে, যেহেতু শুক্রবারে বাইরে কোথাও খাই না, তাই তাড়াহুড়ো করে ভাত করে দিয়েছি। ভাত, ডাল, কাঁকরোল ভাজা, একটু আলু সেদ্ধ মাখিয়ে দিয়েছি, আর আলু পটলের তরকারি করে দিয়েছি। আজকে ভাই অত কিছু নেয়নি, ভাই নিয়েছে বেগুন ভাজা নিয়েছে, আর কাঁকরোল ভাজা, ডাল আর আলু সেদ্ধ নিয়েছে। তা এখন আলু পটলের তরকারি করলাম, যেহেতু সন্ধ্যেবেলা আমার বোনের বর আসবে, এখানে থাকবে, সেহেতু আলু পটলের তরকারিটা করে ফেললাম। কারণ জামাই মানুষকে তো আর এই যে এইরকম দিয়ে খাওয়ানো যায় না, আলু সেদ্ধ, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা দিয়ে তো শুধু খাওয়ানো যায় না, তাই একটুখানি আলু পটলের তরকারি করেছি। তাহলে আজকে আমরা কী কী রান্না করেছি? আমি ভাত করেছি, ডাল করেছি, কাঁকরোল ভেজেছি, আলু সেদ্ধ করেছি আর আলু পটলের তরকারি করেছি। আজকে আমাদের নিরামিষ মেনু এটাই। তো আর কি, এখন খেতে বসবো। 1টা বেজে গেছে, ওই 1:30 বেজে গেছে, ওই যে 1:30 বেজে গেছে, এখন খেতে বসবো। আমি 1টার মধ্যে খেয়ে নিই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল, কারণ খানিকক্ষণ বসেছিলাম যে এত তাড়াতাড়ি রান্না করবো না, আবার বিকেলে জ্বালাতে হবে, ফ্রিজে রাখবো না, আজকে যেহেতু নিরামিষ ফ্রিজে রাখবো না, ওই জন্য একটু দেরি করে করলাম। যাই হোক, এই করেছি, দেখে রাখো কী কী রান্না করেছি। আজ এই পর্যন্তই।